আমার অনেক পছন্দের একটা দেশ হচ্ছে এই ভিয়েতনাম। প্রকৃতির দিক থেকে অতুলনীয় একটা দেশ বলতে পারেন এই ভিয়েতনাম। আমরা যখন ভিয়েতনামে বন্দরে যাই, অনেক দূর থেকে এই দৃশ্যগুলো চোখে পড়ে। আমরা এখন যেখানে আছি এখান থেকে বন্দরে যেতে এখনও প্রায় তিন থেকে তার চার ঘন্টা সময় লেগে যাবে। আর এই দৃশ্যগুলো সমুদ্রের অনেক ভেতর থেকেই গভীরেই এই দৃশ্যগুলো দেখা যায়। এখান থেকে যেতে আমাদের যেহেতু আরও অনেক সময় লাগবে, এই পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়েই আমাদের যেতে হবে। আর এখন আমাদের জাহাজে ভিয়েতনামের যে পাইলট থাকে সে পাইলটটা অনবোর্ড আছে, সেই পাইলটের কমান্ড অনুযায়ী আমরা যাব। প্রতিটা দেশেই যেতে হলে, সেই বন্দরে যেতে হলে সেখানকার স্পেশাল পাইলট নিযুক্ত করা থাকে। সেই পাইলট আমাদের সেই পাইলটটাই জাহাজটা আসলে বন্দরে নিয়ে যায় মূলত। ভিয়েতনামে আসলে আমাদের অনেক ভালো লাগে, কারণ ভিয়েতনামে গেলেই বাইরে যাওয়া যায়, ভিয়েতনামে বাইরে ঘোরা যায়। অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে এই ভিয়েতনামে। তো আপনারা আমার এই চ্যানেলে ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং জাহাজ এবং সমুদ্র সম্পর্কিত অনেক জানা অজানা তথ্য, ভিডিও চিত্র দেখতে পারবেন। আর আমরা যখন জাহাজ নিয়ে বিভিন্ন দেশে যাই, বিভিন্ন বন্দরে যাই, আমরা ওই দেশগুলোতে ঘুরতে পারি এবং সেই দেশের অনেক দর্শনীয় স্থানগুলো আমি আমার এই চ্যানেলে দেখানোর চেষ্টা করি। তো আমরা এই ভিয়েতনামে খুব সুন্দর একটা গুহা আছে, আমি এরপরে সেই গুহার ভিডিও আপনাদেরকে দেখাবো। আমরা জাহাজ থেকে নেমে সেই গুহাতে ঘুরতে যাব এবং সম্পূর্ণই আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো সবাই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।